আচ্ছা, সমুদ্রের ধারে ছুটি কাটাতে গিয়ে যদি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়, আর সেই অভিজ্ঞতা যদি হয় ভূতের? স্বাগতম golpo classics-এ। এই চ্যানেলে আমরা আপনাদের শোনাই সেই সব বাংলা সাহিত্যের গল্প যেখানে বাস্তব আর অদ্ভুতের মাঝখানে ঝাপসা হয়ে যায় সীমারেখা। আমাদের আজকের গল্প এক হোটেল, এক বন্ধুর কৌশল আর এক ভূতের গল্প নিয়ে গড়ে ওঠা এক রহস্যময় অভিজ্ঞতা, তিন নম্বরের ঘর। এই গল্পে আছে সমুদ্র তীরের হোটেলে ছুটি কাটাতে আসা দুই বন্ধু, এক অস্বাভাবিক অন্ধকার ঘর এবং তার ভীতিকর রাত, এক ভয়ের গল্প যা বিশ্বাসযোগ্যতার সীমা ছুঁয়ে যায়, আর শেষে এক চমক। সেটা নয় তোলা থাক একেবারে গল্পের শেষের জন্য। চলুন মেঘে ঢাকা এক রাত্রিতে হারিয়ে যাই সেই তিন নম্বর ঘরের অন্ধকারে, যেখানে গল্প আর সত্যের পার্থক্য মিলিয়ে যায়। চলুন শুরু করি আমাদের আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের লেখা তিন নম্বরের ঘর। বেড়াতে এসেছি পুরী, আমি আর শচীন দুই বন্ধু। সমুদ্রের গায়ে একটি হোটেল ছিল, সাগরপুরী। শচীন আগে আর একবার এই হোটেলে এসে উঠেছিল, এবারেও সে আমাকে নিয়ে সেইখানে গিয়ে হাজির হলো। সাগরপুরীর ম্যানেজার দুঃখ প্রকাশ করে বললেন, তার হোটেলের কোনো ঘরই খালি নেই। শচীন বললে, মশাই, আমি আপনাদের পুরনো খদ্দের, কিন্তু এখানে যখন ঠাঁই নেই তখন আমাকে বাধ্য হয়ে অন্য হোটেলে যেতে হবে। ম্যানেজার বললেন, এবারকার পুজোর মরশুমে পুরীর কোনো হোটেলেই তিল ধারণের ঠাঁই নেই, যাবেন কোথায়? সতীশ হতাশভাবে বললে, তাহলে উপায়? ম্যানেজার খানিক ভেবে বললেন, আপনি যখন পুরনো খদ্দের তখন উপায় একটা করতে পারি, কিন্তু একটু কষ্ট হবে। শচীন বললে, হোক কষ্ট, এই বিদেশ বিভুঁয়ে চেনা জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে মন সরছে না। ম্যানেজার বললেন, আমাদের রান্নাঘরের পাশে ছোট একখানা কুঠুরি আছে, সেখানে থাকতে পারবেন? শচীন বলল, খুব পারব। ম্যানেজার বললেন, তবে আসুন। একখানা কয়লা রাখবার কুঠুরির মতো খুব ছোট্ট ঘর, সমুদ্রের ধার, তবু সেখানে আলো হাওয়া ঢোকে না। তার বদলে সর্বদাই সেখানে রান্নাঘরে নানান রকম গন্ধ, ধোঁয়া আর উত্তাপ এসে ঢোকে। বৈকাল হতে না হতেই শচীনের সহ্য শক্তি নিঃশেষে ফুরিয়ে গেল। মাথা নেড়ে বললে, হুম, এ অসম্ভব, আমরা কেউ ইট কি পাথর নই, এখানে থাকলে মারা পড়ব।
আমি বললুম, তাহলে কোথায় যাবে? শচীন বললে, যেখানে মানুষ থাকে। গেলবারে এই হোটেলে সবচেয়ে ভালো ঘরে আমি ছিলুম, এবারেও সেই ঘরে থাকতে স্বাদ হচ্ছে। আমি বললুম, তোমার স্বাদ চাঁদ ধরবার স্বাদের মতো, এ স্বাদ মিটবে না, কারণ সেই ঘর এখন অন্য লোকের দখলে। শচীন মাথা চুলকোতে চুলকোতে বললে, সেই হচ্ছে সমস্যা। তখন বেলা সাড়ে পাঁচটা। উপর থেকে চা পান করবার জন্য ঘন্টার আওয়াজ এলো। শচীন উঠে দাঁড়িয়ে বললে, চলো খানিকক্ষণ ভালো ঘরে গিয়ে গায়ের জ্বালা জুড়িয়ে আসি। খাবার ঘরের জানলা দিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে দেখি আকাশে মেঘের পর মেঘ জমছে। চা পান শেষ হবার আগেই সারা আকাশ মেঘের কাজলে এমন কালো হয়ে গেল যে তার ছায়ায় সমুদ্রের গায়ে নীল রঙের একটু চিহ্ন রইল না। চারিদিকে অকাল সন্ধ্যা নেমে এলো। তারপরেই বাজের বাজনা আর বিজলির রোশনাইয়ের সঙ্গে সঙ্গে ঝমঝম বৃষ্টি শুরু। টেবিলের ধারে বসে যারা চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিলেন, একে একে তাদের অনেকেই অদৃশ্য হলেন। আমরা দুজন ছাড়া আরও যে তিনজন লোক তখনও স্থান ত্যাগ করলেন না, তাদের একজন হচ্ছেন কলকাতার কোনো সওদাগরি অফিসের মাঝবয়সী বড়বাবু, আর একজন হচ্ছেন কলকাতার কোনো স্কুলের বুড়ো মাস্টার মশাই, এবং আর একজন হচ্ছেন কলকাতার কোনো কলেজের নব্য ছাত্র। জলঝরা অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আমি বললুম, এমনই বাদলা দিনে ভূতের গল্প বেশ জমে। নব্য ছাত্রটি নাক সিটকিয়ে বললেন, আমি ভূত মানি না। মাঝবয়সী বড়বাবু বললেন, আমি ভূত মানি, ভূতকে ভয় করি। আমার বুকের ব্যামো আছে, ভূতের গল্প শুনলে বুক ঢিপ ঢিপ করে। বুড়ো মাস্টার মশাই বললেন, আমি ভূতের গল্প শুনতে খুব ভালোবাসি, কিন্তু সত্যি ভূতের গল্প। শচীন এতক্ষণ কে যেন ভাবতে ভাবতে অপলক চোখে বড়বাবুর মুখের পানে তাকিয়েছিল। এখন হঠাৎ মুখ খুলে বললে, আমি একটা খুব সত্যি ভূতের গল্প বলতে পারি। এই ভূতটাকেই আমি নিজের চোখে দেখেছি। কিন্তু উনি যে ভূতকে ভয় করেন, তার উপরে ওর নাকি আবার বুকের ব্যায়ামও। বড়বাবু বুকে হাত দিয়ে বললেন, হ্যাঁ, অনেক দিনের ব্যামো। সত্যি ভূতের গল্প শুনলে হয়তো ভিড়মিই খাবো। নব্য ছাত্রটি বাঁকা চোখে বড়বাবুর দিকে তাকিয়ে বললেন, আমি ভূত মানি না, কিন্তু সময় কাটাবার জন্য ভূতের গল্প শুনতে রাজি আছি। মাস্টার মশাই বললেন, ভোটে গল্প শোনার লোকই বেশি হলো, আপনার সত্যি ভূতের গল্পটি বলুন। চাকর ঘরে আলো জ্বেলে দিয়ে চলে গেল। বড়বাবু হতাশ চোখে একবার সকলের মুখের পানে তাকিয়ে চেয়ার টেনে একেবারে আলোর কাছে সরে গিয়ে বসলেন। শচীন গল্প বলতে লাগল। আকাশও তখন মেঘ বিদ্যুৎ বৃষ্টির গল্প ভালো করে জমিয়ে তুলেছে।
গল্পের নায়ক হচ্ছি আমি, কিন্তু গল্পের ঘটনাস্থলের নাম আমি বলবো না। সত্যি ভূতের গল্পে ঘটনাস্থলের নাম বলতে নেই। তবে একটা কথা শুনে রাখুন, এই গল্পের ভূতটিকে দেখেছিলাম এই হোটেলেরই মতন আর একটা হোটেলে। বড়বাবু চমকে উঠে বললেন, তাই নাকি? আজ্ঞে হ্যাঁ, সেবারেও আমি পুজোর সময় বেড়াতে বেরিয়ে সেই হোটেলে গিয়ে উঠেছিলাম। আমি যে ঘরখানি পেলুম সেখানে বেশ বড় সড়ো, তার পাঁচটা জানলা দিয়ে আরও দুটো দরজা। ঘরখানি হোটেলের দোতলায়, কিন্তু ঠিক সিঁড়ির ডান পাশে। বড়বাবু বিড়বিড় করে বললেন, হোটেলের দোতলায় সিঁড়ির ডান পাশের ঘর? হ্যাঁ, ঘরের ভিতরকার বর্ণনাও একটু দিতে হবে, সত্যি গল্প কি না। দক্ষিণ দিকে ছিল একখানা লোহার খাট, আর একদিকে দুটো দেয়াল আলমারি, আর একদিকে ছিল চৌকো আয়না বসানো একটা ড্রেসিং টেবিল, তার সামনে একখানা কাঠের চেয়ার। সে ঘরে একখানা ইজি চেয়ারও ছিল। একটা দরজার মাথায় কুইন ভিক্টোরিয়ার ছবি ছাড়া আর কোথাও কোনো ছবি ছিল না। মাস্টারমশাই অধীরভাবে বললেন, ভূত কোথায় মশাই, ভূত কোথায়? এত ঘরের বর্ণনা কেন? যদিও ঘটনাস্থলের নাম বললুম না, তবু ঘরের বর্ণনাটা শুনে রাখুন। বিদেশের কোনো হোটেলে এরকম ঘর দেখলে আগে থাকতেই সাবধান হতে পারবেন। এখন শুনুন, সে ঘরখানার ভেতরে দিনের বেলাটা আমার দিব্যি আরামে কেটে গেল, কিন্তু ঘরের ভেতরে সন্ধ্যার অন্ধকার যেই নেমে এলো, অমনি কেন জানি না আমার মনটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। সন্ধ্যার সঙ্গে সঙ্গে কি যেন একটা অজানা ভয় পা টিপে টিপে সে ঘরের ভেতরে এসে ঢুকে পড়ল। যেন অদৃশ্য একটা বিভীষিকা ছায়ার মতো আমার পেছনে ফিরতে লাগলো। যেন দেখা যাচ্ছে না এমন দুটো স্থির আড়ষ্ট চোখ ড্যাব ড্যাব করে আমার পানে তাকিয়ে রইল তো তাকিয়েই রইল। আমি ভীত লোক নই, তবে কিছুতেই মন থেকেই ভয় ভয় ভাবটা তাড়াতে পারলুম না। মনকে প্রবোধ দিলুম, অন্যমনস্ক হবার জন্য বারবার চেঁচিয়ে গান গাইতে লাগলুম, কিন্তু মন আমার শান্ত হলো না। তখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে এই অজ্ঞাত ভয়টাকে ভোলবার চেষ্টা করলুম। ঘুম আমাকে সব ভুলিয়ে দিল বটে, কিন্তু বেশিক্ষণের জন্য নয়। গভীর অন্ধকারের ভেতরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। জেগে উঠেই বুঝলুম আমার ঘুম স্বাভাবিকভাবে ভাঙেনি, ঘরের ভিতরে একটা কিছু বিপদ এসে উপস্থিত হয়েছে। এই কথাটা তখনই আমার মনে হলো। শচীন এইখানে থামল। বাইরে তখন অবিরাম চলছে বজ্রের হুঙ্কার, সমুদ্রের গর্জন, বৃষ্টিধারাও কান্না ও ঝোড়ো হাওয়ার হাহাকার। দমকা বাতাসে মাঝে মাঝে ঘরের ভিতরে এসে ঠান্ডা জলের ছিটে ছড়িয়ে দিয়ে যাচ্ছে। মাস্টারমশাই রুদ্ধশ্বাসে বলে উঠলেন, ও কি মশাই, এ এমন জায়গায় এসে থামলেন কেন? বড়বাবু দুই চোখ মুদে বললেন, আমার বুক ঢিপ ঢিপ করছে। ছাত্রটি বললেন, আমি ভূত মানি না।
শচীন আবার আরম্ভ করলে, কোথাও একটা পাতা নড়ার শব্দও নেই এবং রাত করছে ঝাঁঝা। আগেই বলেছি আমার ঘুম ভাঙল গভীর অন্ধকারের ভেতরে, কিন্তু আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, সে অন্ধকার কালো অন্ধকার নয়, সে যেন আলোকময় অন্ধকার, কারণ বাতি জ্বলছিল না, খোলা জানলা দিয়ে একটু চাঁদের কিরণ আসছিল না। তবু অন্ধকারের ভেতরে বায়োস্কোপের ছবির মতো স্পষ্ট হয়ে উঠল ঘরে সেই ড্রেসিং টেবিলটা। স্তম্ভিতভাবে দেখলুম টেবিলের আয়নার সামনে আমার দিকে পিছন ফিরে চেয়ারের ওপরে বসে আছে একজন লোক। আয়নার ভিতরে তার মুখও আমি দেখতে পেলুম, সম্পূর্ণ অচেনা মুখ। তার নাকের তলায় দুর্গা ঠাকুরের অসুরের মতো মস্ত বড় গোঁফ আর তার ভয়ঙ্কর দুটো চোখ যেন জ্বলন্ত ভাটার মতো। তার ডান হাতে একখানা চকচকে খুর, আর সেই খুর দিয়ে নিজের গলা সে নিজেই কাটছে। হঠাৎ ফিনকি দিয়ে রক্ত ছুটল এবং সঙ্গে সঙ্গে সেই ভয়ানক দৃশ্যটা আবার মিলিয়ে গেল। ঘর আবার অন্ধকার এবং সেই অন্ধকারে কার পায়ের শব্দ পেলুম। কে ড্রেসিং টেবিলের দিক থেকে আমার বিছানার দিকে পায়ে পায়ে এগিয়ে আসছে। আমি আর স্থির থাকতে পারলুম না। এক লাফে বিছানা ছেড়ে নেমে কোনো রকমে দরজা খুলে ঘরের বাইরে পালিয়ে গেলুম। পরদিন সকালে খোঁজখবর নিয়ে জানলুম সেই হোটেলের তিন নম্বরের ঘরে একজন লোক আত্মহত্যা করেছিল, কিন্তু হোটেলের ম্যানেজার আমার কাছে কোনো মতেই সে কথা স্বীকার করলে না। বড়বাবু হঠাৎ চেয়ারের ওপরে আড় হয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে চি চি করে বললেন, আমার বুক টিপ টিপ করছে, এই রে আমি ভিড়মি খাবো। মাস্টার মশাই আর নব্য ছাত্রটি ব্যস্ত হয়ে তার কাছে ছুটে গেলেন। শচীন উঠে দাঁড়িয়ে বললে, দেখছি ওর সামনে ভূতের গল্প বলা আমার উচিত হয়নি। রাত তখন সাড়ে নটা। আমি আর শচীন আমাদের অন্ধকূপে বসে আছি। এমন সময় হোটেলের একটা চাকর এসে আমার হাতে এক টুকরো কাগজ দিয়ে বললে, ম্যানেজারবাবু দিলেন। কাগজে ম্যানেজারবাবু লিখেছেন, হোটেলে তিন নম্বর ঘর হঠাৎ খালি হয়েছে, আপনারা যদি ইচ্ছে করেন তাহলে তিন নম্বরের ঘরে উঠে আসতে পারেন। শচীন দুষ্টুমির হাসি হাসতে হাসতে বললে, এ আমি আগেই জানতুম। আমি আশ্চর্য হয়ে বললুম, কেমন করে? শচীন বললে, হোটেলের দোতলায় সিঁড়ির ডান পাশে ওই তিন নম্বরের চমৎকার ঘরখানিতে আমি গেলবার এসে থেকে গিয়েছি। আজ দুপুরেও ও ঘরে গিয়ে উকি মেরে দেখে এসেছি, ও ঘরের আসবাবগুলো ঠিক আগের মতোই সাজানো আছে। ওই ঘরেই বড়বাবু ছিলেন। তার মানে? তার মানে তুমি একটা আস্ত গাঁড়ল। এতক্ষণেও এটা বুঝলে না যে বড়বাবুকে তাড়াবার জন্যই আমার ভূতের গল্পে তিন নম্বরের ঘরের বর্ণনা স্থান পেয়েছে। তাহলে তোমার সত্যি ভূতের গল্পটা একেবারেই গাঁজাখুরি?
গল্পটা শেষ হলো ভূতের নাকি বুদ্ধির? শচীনের বর্ণনায় গা ছমছমে এক রহস্য গড়ে উঠলেও শেষে স্পষ্ট হয় সবটাই ছিল এক সাজানো কৌশল, ভয় দেখিয়ে ঘর পাওয়ার অভিনব চাল। এই গল্প মনে করিয়ে দেয় ভয় কখনো সত্যি, কখনো নিছক বানানো। কিন্তু একটা ভালো গল্প সেটা সবসময় সত্যির থেকেও বেশি বাস্তব হয়ে ওঠে। আপনাদের যদি আজকের গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল golpo classics-এ। আবার ফিরছি নতুন কোনো গল্প, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর গল্পে থাকুন।